কাম তো যাইতে পারতাম না, যে ঝামেলা। এ কই গেছত রে? এই দিকা।
কি ভাই?
কই বই থাও জাহিরা? ইহত এই যে এই দুহানো যে বসিয়ে আনছিলাম যে গরুর, এই যে 2000 টাকা, আমার দেওয়ার সময় নাই, তুই টাকাটা দে আইস দুহানো দে যাতে না দে আইবে আর ইহরবে আওয়ার সময় একটা মজা লই আইস, একটা মজা খাই আইস।
যাইতে মামি। ললিপপ।
তোর যেটা মন চায় দে, ধর টেহা ধর, এ সাবধানে থাও।
আচ্ছা।
ইহর জুতা ফাতা যাও করতে।
জুতা?
হ্যাঁ, জুতা টুতা ফাতা যাও। এই যাইবে আর আইবে, কাজ আছে।
আচ্ছা, যাইতেছি আমি।
এই খারো, কান্দিস না। হবাই তোর বাড়িতে খাওয়াই লইছি। টিয়া পাখি গুলা আমার লোক কি দুইটা ডিম পারছে ভাই, আর দুইটা পারবো না, যে বেটাতে বেশ আমি এই বেটার বাইক দিয়ে পারবো না।
টিয়া পাখি।
জায়গা বাজারও জায়গা গুলা নইলে তো পরে আবার বাজার। হেই কিসে এনে হুতা ভা
পাতি।
এ ফাঁকি ফাঁকি কিসে মানে?
সুন্দর।
ফাঁকি তো সুন্দর, ফাঁকি তো সুন্দরই থাকবো, ফাঁকি কি বেশ সুন্দর থাকবো। আবার আঙ্গুল দে, ওটা কামড় মারতো না তো বেটা।
সুন্দর।
জায়গা বাজারও জায়গা বেচে জায়গা কিসে দেখছো না?
দিছি।
এই যে দেখো, এই যে, এই যে, এই যে।
দেখ ভাই।
দেখছো? হ্যাঁ বেচাম।
আমি কি না
আমি কি না? এ তো তে আছে।
আছে।
দে দে কয়টি আছে দে?
উনি তিতিয়া।
ভালাটি তো আছে। এটি ধর। এটা বলে ব্যাক কল, ব্যাক কল দিদি ভালাটি আছে 2000 চলবো। এই বাইক না ভালো মন্দ খাওয়াই ভাই, এই বড় বড় ডিম দে। এ ফাঁকি হ্যাঁ ডিম দিব, বেশি রে খাওয়াইবা।
ভালো ভালো ডিম দে।
জায়গা আমি যাওগা ভাই যাওগা।
আচ্ছা এ আতো কি এটা?
পাখি।
কইতে দর্শক
এন্টি কিনান্তি।
হ্যাঁ কিনানছ?
কিনান্তি।
এটা কি ফাঁকি? ফাঁকি না।
এ ডিম দিব।
হ্যাঁ টেহা দোকানো দিছত না?
বলো বলো ডিম দিব। না।
এই টেহা তো ফাঁকি কিনা লইছত।
পাতি কিনে লইতি।
আরে বালা কাম তো হরছত, এটা কি ফাঁকি আনছত এটা তুই দেখছত?
বালা কাম করে দিলে।
আরে বেককলের ঘরে বেককল রে। এই যে এটা ফাঁকি। এই বেককলের ঘরে বেককল, এটা কাগজ দা বানাইছে। হ্যাঁ
কালো?
হ্যাঁ কাগজ না কি তুই দেহস না? গাদার করে গাদারে তো ফাড়ে ও বেককল হইলাম আমি। হ্যাঁ দেহস কি বাকি বলে টেহা 2000 টেহা, হ্যাঁ সর্বনাশ করছে। এই বেকল করে বেকল যা।